আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC দুই হাজার পঁচিশ ব্যাচ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, এখন আর তোমাদেরকে নিয়ে কেউ আপডেট দেয় না, কিন্তু তোমাদের পাবেলাই ভুলে নাই তোমাদের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চার লক্ষেরও বেশি এইচএসসি খাতা বোর্ড চ্যালেঞ্জের আবেদন। আমি একটু কথা বলি, তারপর বিস্তারিত তুমি জানতে পারবা। দুই হাজার চব্বিশ সালে যারা ফেল করেছিল, প্রায় এখানে চার লক্ষ স্টুডেন্ট ফেল করছিল এবং খাতা চ্যালেঞ্জ করছে চার লক্ষের উপরে টোটাল। কিন্তু এখন দেখা গেছে পাঁচ লক্ষেরও বেশি ফেল করছে, বাট এবছর খাতা চ্যালেঞ্জ খুব কম করছে। তার মানে স্টুডেন্টরা হেরে গেছে, HSC দুই হাজার পঁচিশ হেরে গেছে। তারা আন্দোলনের ডাক দিয়েছিল, আন্দোলনের ডাক দিয়েও তারা যায় নাই। তারা বোর্ড চ্যালেঞ্জের সুযোগ পাইছিল, তাও তারা অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করে নাই। তার মানে তারা মেনে নিয়েছে যে আমাদের রেজাল্টটা এটাই প্রাপ্য, ঠিক আছে। তো এটা নিয়ে একটু দুঃসংবাদ আছে। সো শিক্ষা বোর্ড কি বলছে? শিক্ষা বোর্ড বিভিন্ন রুটিনে বলতেছে যে তারা হচ্ছে আমরা যে নাম্বার দিছি, যারা যে নাম্বার পাওয়ার যোগ্য তারা সেই নাম্বারই পাইছে। আচ্ছা যাই হোক, এখন তোমাদের জন্য যে বিশাল সুসংবাদটা, এটার একটু বুঝো আবার খাতা কেমন দেখছে এবং তোমাদের রেজাল্টটা আবার কেমন পরিবর্তন হতে পারে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছি এবছর নাকি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সর্বোচ্চ ভালো হবে। এখন বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, মানে সর্বোচ্চ ভালো হবে। যদি ভালো হয় ফেল থেকে পাস দেয়, আলহামদুলিল্লাহ। অনেক শিক্ষার্থীরা অপেক্ষায় আছে এই রেজাল্টের। এখন শিক্ষা বোর্ড কিভাবে খাতা দেখতেছে তোমাদেরকে এই আপডেটটা আমি জানিয়ে দিই। তো বর্তমান নিয়ম অনুযায়ী খাতা চ্যালেঞ্জের অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা শিক্ষার্থীদের, যে শিক্ষার্থীরা আবেদন করছে এই শিক্ষার্থীদের উত্তরপত্রে চারটা দিক দেখা হয় বা দেখা হচ্ছে বর্তমানে, ঠিক আছে। চারটা নিয়ম দেখছে, সেগুলো হলো, প্রথমটা হচ্ছে যে উত্তরপত্রে সব প্রশ্নে সঠিকভাবে নম্বর দেওয়া হয়েছে কিনা, এক নাম্বার কথা এটা, ঠিক আছে। সঠিকভাবে নাম্বার দিছে কিনা, প্রাপ্ত নম্বর গণনা ঠিক হয়েছে কিনা, এটা দেখতেছে অলরেডি। প্রাপ্ত নম্বর যে শিক্ষার্থীরা চল্লিশ পাইছে তাকে কি চল্লিশ দিছে কিনা এটা দেখতে হবে। প্রাপ্ত নম্বর, আচ্ছা ও এম আর ওএমআর শিট আছে না, এই শিটের উঠানো হয়েছে কিনা, যে নাম্বারটা পাইছে এটা কি ওএমআর শিটে উঠানো হয়েছে কিনা, প্রাপ্ত নম্বর অনুযায়ী তার যে বৃত্ত বরট হয়েছে এই বৃত্ত বরট হয়েছে কিনা, জাস্ট এটা দেখবে। এই চারটা জায়গায় কোনো ভুল থাকলে তা সংশোধন করে নতুনভাবে ফল প্রকাশ করবে এই বছর, এবং প্রত্যেক বছর এটাই করে। এখন আবেদনকারীদের মধ্যে যাদের ফলাফল পরিবর্তন হবে তাদের এস এম এস এর মাধ্যমে প্রাপ্ত নম্বর জানিয়ে দেওয়া হবে। এছাড়া বোর্ডের ওয়েবসাইটে সংশোধিত ফল পাওয়া যাবে। আমি কি বলছি, তোমার ফোনে হয় এস এম এস যাবে আর না হয় তোমার বোর্ডের ওয়েবসাইটে জানিয়ে দিবে। এখন বোর্ডের ওয়েবসাইটে কারা কিভাবে পাবে, আমি বলছি যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছো, আমার ফেসবুক পেজটা ফলো করে রাখো। সবার শিট আমি এখানে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটের থেকে ডাউনলোড করে আমার ফেসবুক পেজে ছেড়ে দিব, তোমরা এখান থেকে রেজাল্ট বের করে নিতে পারবা, ঠিক আছে।
আশা করি বুঝতে পারছো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের আপডেট। তোমাদের খাতা অলরেডি দেখা শুরু হয়ে গেছে নম্বরপত্রগুলো। সো বিস্তারিত আপডেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পেজটাকে ফলো করতে পারো। আর আমি তোমাদেরকে বলি, যাদের ফেল করেছো বা এক দুই বিষয়ে ইংলিশ আর আইসিটি, এখন থেকে তুমি পড়াশোনা করো। এটা যে পরিবর্তন হবে এটা হান্ড্রেড পার্সেন্ট না। আর এখন থেকে যদি তুমি ভালো করে প্রস্তুতি না নাও তাহলে পরীক্ষাতে তুমি ফেল করবে, এটাই বাস্তব কথা, তুমি তো দেখছো। তার মানে বেসিক থেকে যদি তুমি আইসিটি আর ইংলিশ হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর কেমন আমি পড়াবো, জাস্ট তোমার দায়িত্ব হচ্ছে আমার এক বছরে দুই হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দেবে, বিশেষ করে যারা ফেল করছো তাদের জন্য, তুমি জাস্ট আমার পূর্বের ক্লাসগুলো দেখো, যদি ভালো লাগে তবেই ভর্তি হইও।